22শে ফেব্রুয়ারি শনিবার ময়নাগুড়িতে অভিযান চালালো জলপাইগুড়ির এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। একটি হোটেল থেকে উদ্ধার 10টি গার্হস্থ্য সিলিন্ডার। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ির দোমোহনী মোড় এলাকায়। অভিযোগ, ব্যবসায়ী গার্হস্থ্য সিলিন্ডার ব্যবসার কাজে ব্যবহার করছিল। গোপন সূত্রে খবরের ভিত্তিতে এই অভিযান চলে বলে জানা গেছে। অভিযুক্তের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হবে বলে জানা গেছে। কিছুদিন আগেই ময়নাগুড়ি থানার পক্ষ থেকে এমন অভিযান চলেছিল। ময়নাগুড়ি শহরে বিভিন্ন খাবারের দোকান থেকে উদ্ধার হয়েছিল গার্হস্থ্য প্রচুর সিলিন্ডার। প্রশাসনের অভিযানের পর হুঁশ ফেরেনি বেশ কিছু ব্যবসায়ীদের। প্রশাসনের এড়িয়ে ফের গার্হস্থ্য সিলিন্ডারের ব্যবহারের অভিযোগ। এদিকে একজন ব্যবসায়ীর কাছে এত গ্যাসের সিলিন্ডার এলো কিভাবে তা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে ইতিমধ্যেই। শনিবার বাজেয়াপ্ত করা গ্যাস সিলিন্ডারগুলো স্থানীয় এক ডিস্ট্রিবিউটরের কাছে জিম্মায় দেওয়া হয়েছে। এই বিষয় নিয়ে ময়নাগুড়ি এক গ্যাসের ডিস্ট্রিবিউটর সুপ্রিয় মুকসুদ্দি বলেন, গ্যাস নেওয়ার ক্ষেত্রে বুকিং করতে হয়, ওটিপি নাম্বার ছাড়া গ্যাস দেওয়া হয় না। এর আগেও ময়নাগুড়ি থানার পক্ষ থেকে অভিযান চলেছিল। আমরা একটা বিষয় দেখছি, অনেকেই হয়তো গ্রামের দিকে জ্বালানি ব্যবহার করে, তারা গ্যাসের সিলিন্ডার ব্যবহার করে না। তারা সিলিন্ডার উঠিয়ে নিয়ে তা বাইরে বিক্রি করে দেয়। সেই কারণেই হয়তো সেই ব্যবসায়ীর কাছে একাধিক গ্যাসের সিলিন্ডার পাওয়া গেছে। ময়নাগুড়ি ব্যবসায়ী সমিতির সম্পাদক সুমিত সাহা বলেন, আইন প্রত্যেকটি মেনেই চলতে হবে। গার্হস্থ্য সিলিন্ডার কোনোভাবেই ব্যবসায়িক প্রতিষ্ঠানে ব্যবহার করা যাবে না। কমার্শিয়াল গ্যাস ব্যবহার করতে হবে। কেউ আইন না মানলে প্রশাসন প্রশাসনের মতোই ব্যবস্থা গ্রহণ করবে।
নিয়ে যাবে বলে।